নমস্কার বন্ধুরা, কেমন আছেন সবাই? আশা করছি সবাই এক প্রকার ভালো আছেন। আমার রোজগার চ্যানেলে আপনাদের সবাইকে আমি স্বাগত জানাই। আরও একটি mining প্রজেক্ট নিয়ে আজকে আমি আপনাদের সামনে উপস্থিত হয়ে গেলাম। তো শুরু করা যাক আজকের ভিডিও। আজকে যে প্রজেক্টটি নিয়ে কথা বলবো, যে mining প্রজেক্টটি নিয়ে কথা বলবো, সেটি হলো মিমিফাই। এই মিমিফাই Coin প্রজেক্টটি অনেক দিন ধরেই মার্কেটে রয়েছে, আর এর মধ্যেই ওরা টোকেন আমাদের গতকালকে ডিস্ট্রিবিউট করেছে। তো এই প্রজেক্টটি আমাদের সাথে বিশাল বড় একটি স্ক্যাম করেছে, বিশাল বড় একটা বাটপারি করেছে, চিটিংবাজি করেছে। সেই জন্য এই প্রজেক্টটি নিয়ে আমি আজকে আপনাদের সামনে কথা বলবো। আমাদের কত টোকেন দিয়েছে, কি টোকেন দিয়েছে, আর কত পরিমাণ টাকা আমাদের থেকে লুটপাট করেছে, আর এর প্রাইস কি হতে পারে, আর এটা আমাদের Coin বিক্রি করলে প্রফিট হবে কি হবে না, আরও কি শর্ত এরা নিয়ে এসে, এই সম্বন্ধে আপনাদের সামনে আমি কথা বলবো। কতবারই বাটপারি করেছে, চিটিংবাজি করেছে, মানুষ 7-8 মাস এই প্রজেক্টটিতে কাজ করেছে, আমিও কাজ করেছি। আমাকে সামান্য পরিমাণ, অল্প পরিমাণ টোকেন দেওয়া হয়েছে। আমার টোকেন ছিল এই জায়গাতে বন্ধুরা, এই যে আমি মার্ক করে দিচ্ছি, 350 কোটি আমার টোকেন ছিল। আর ওরা আমাকে টোকেন দিয়েছে, দেখতেই পাচ্ছেন airdrop এ অপশানে যদি আমি চলে যাই, দেখতেই পাচ্ছেন airdrop অপশানে আমি চলে গেলে দেখা যাবে আমাকে দিয়েছে মাত্র 1117 Coin, ঠিক আছে। এর মধ্যে আরও নাটক নিয়ে এসছে। আমাকে গতকালকে দিয়েছিল এরা 1342 Coin দিয়েছিল। এর মধ্যে ওরা কি করেছে, এই দেখতেই পাচ্ছেন 225 মিমিফাই Coin কী করেছে ওরা কেটে নিয়েছে ক্লেম ফি হিসাবে। মানে কত বড় নাটক শুরু করেছে। Your MemeFi activity earned you airdrop, claim it, note that airdrop amount excludes a 225 MemeFi claim fee. মানে ক্লেম ফি এরা কাটছে, মানে এর আগে তো লুটেছে এরা, লুটপাট করে টাকা আমাদের থেকে গ্যাস ফি হিসাবে নিয়েছে, টন ট্রানজ্যাকশন নিয়েছে, স্টার ট্রানজ্যাকশন করিয়ে যার থেকে যত পেরেছে মানে লুটপাট করে নিয়েছে, $5, $10, $20, কারো থেকে $50 এরকম। ওরা কি বলেছে যে যত টন ট্রানজ্যাকশান করবে, স্টার ট্রানজ্যাকশান করবে, তাকে তত বেশি airdrop দেওয়া হবে। বিনিময়ে এরা কি দিল আমাদেরকে, আমি তো টন ট্রানজ্যাকশান করিনি, airdrop ক্রাইটেরিয়া যে 6টা ছিল আমি আপনাদের দেখাচ্ছি। আমার যে airdrop ক্রাইটেরিয়া ছিল, এই 6টা ক্রাইটেরিয়ার মধ্যে এই যে দেখতেই পাচ্ছেন ক্রাইটেরিয়া, এই 6টা ক্রাইটেরিয়ার মধ্যে আমি 3টে পূরণ করেছি। 3টে পূরণ করার পরে অনেকেই আছে 6টার মধ্যে 6টা, যেমন তাই দেখছেন স্টার ট্রানজ্যাকশান করেছে, টন ট্রানজ্যাকশান করেছে, তো এই মিলিয়ে 6টা ক্রাইটেরিয়া ছিল, আর তার মধ্যে আমি 3টে পূরণ করেছি। আমাকে দিয়েছিল 1342 Coin. 1342 কয়েনের মধ্যে এরা নাটক কি শুরু করেছে, তার মধ্যে আবার কেটে নিয়েছে 225 মিমিফাই Coin, ঠিক আছে। তা আমার এখন ব্যালেন্সে রয়েছে 1117 Coin. তো বুঝতেই পারছেন কতবার একটা বাটপারি করেছে, চিটিংবাজি করেছে আমাদের সাথে মিমিফাই Coin. প্রথমে তো এরা আমাদেরকে কোন রেশিওতে টোকেন দিয়েছে সেটাও বুঝতে পারছি না। 350 কোটি মিমিফাই মানে টোকেন ছিল আমার অ্যাকাউন্টে, সেটাকে কনভার্ট করে কোন রেশিওতে এটা আমাদের দিয়েছে 1342 কয়েন জানি না। তারপরে 1342 কয়েন দেওয়ার পরেও ওরা কি করেছে, একটা ক্লেম ফি কেটে নিয়েছে। মানে ভিক্ষা করার একটা লিমিট আছে, ভিক্ষা করতে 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 লাস্টে 225 কয়েনও এরা ভিক্ষা নিয়ে নিয়েছে, মানে কেটে নিয়েছে। তা বেঁচে রইলো 1117 কয়েন। এখন এই কয়েনের প্রাইস মার্কেটে কী হতে পারে, একটা প্রি মার্কেটে আমাদের যেটা দেখছি 0.013, কিছু কিছু এক্সচেঞ্জ আছে এরকম। এই টোকেনের প্রাইস হিসাবে যদি আমরা প্রাইস ধরি, মানে আমরা মাল্টিপ্লাই করি, তাহলে হচ্ছে $17 বা $20 এরকম হচ্ছে। তা 7-8 মাস কাজ করে যদি আমরা $15 থেকে $17 ইনকাম করি, এরপরে যদি আর আমরা ইনভেস্ট করেছি, এই টন ট্রানজ্যাকশান করেছি, গ্যাস ফি দিয়েছি, স্টার ট্রানজ্যাকশান করেছি, অনেকে তো $15 $20 খরচ করেও এরকম টোকেন পেয়েছে। আমি তো টন ট্রানজ্যাকশান করিনি, জানতাম এটা স্ক্যাম করতে পারে, যেহেতু এটা বারবার বলছে ট্রানজ্যাকশান করো, স্টার ট্রানজ্যাকশান করো, আমি তখনই বুঝে গেছিলাম যে এটা স্ক্যাম করতে পারে, ঠিক করেছে সেটাই। এখন প্রাইসটা কী দেয় সেটার উপর নির্ভর করছে, প্রাইসটা আহামরি কিছু হবে না, এ সামান্য কিছুই হবে, 0.013 এরকম প্রাইস হতে পারে, ঠিক আছে, যার মূল্য ওই রকম $15 বা $17 এরকম টোকেন থাকলে আপনাদের হবে। যাই হোক, এটা বিরাট বড় একটা স্ক্যাম করেছে। আর যারা কাজ করেছে 7-8 মাস তারা বুঝতেই পারছেন এই যে mining প্রজেক্ট মিনিফাই কত বড় একটা স্ক্যাম করেছে। আর আরেকটা নাটক এরা নিয়ে এসেছিলো স্টেকিংয়ের অপশান। এরা বলছিল যে গতকালকে একটা স্টেকিংয়ের একটা এরা অপশান নিয়ে এসেছিলো যে স্টেকিং করলে 1114% মানে হাই ইন্টারেস্ট পাবে, ঠিক আছে। তা ওটা যত দিন যাচ্ছে, মানে কালকে একরকম ছিল, তারপর 2-3 ঘন্টা পরে আরেক রকম দেখলাম, তারপর আবার আজকে আরেক রকম দেখছিলাম। এই আজকে দেখতে পাচ্ছেন, আমি যদি 1342 কয়েন আমাকে দিয়েছিল, সেটাকে যদি আমি স্টেক করতাম গতকালকে, তো এটা স্টেক করলে 326 মিমিফাই পাওয়া যাবে, ঠিক আছে। তো এটা আমি আপনাদের বারণ করবো, কোনো রকমের স্টেক করবেন না, ঠিক আছে। স্ক্যাম মানে স্টেক করলে কী হবে, এটা কয়েনটা আপনারা নাও পেতে পারেন, এটা সম্পূর্ণভাবে স্ক্যাম করে যেতে পারে, ঠিক আছে। তো সাবধান করে দেবো, এটা স্টেক করবেন না আপনারা, যা টোকেন পান সেটুকু বিক্রি করে টাকা হাতে নিয়ে নেবেন, ঠিক আছে। তো এটা স্টেকিংয়ে একটা নাটক শুরু করেছে, আমি তো স্টেক করবোই না। তার এই জন্য বলছি যে 7-8 মাস ধরে যারা কাজ করেছেন এই প্রজেক্টে, তারা তো মানে বাটপাড়ের শিকার হয়েছেন, চিটিংবাজির শিকার হয়েছেন। এরকম প্রজেক্ট থেকে এটা যদি সামনে সিজন 2 নিয়ে আসে, mining তো শুরু হয়ে গেছে দেখছি, mining শেষ হয়নি, তো সেকেন্ড সিজনে এটাতে কেউ কাজ করবেন না, সম্পূর্ণ একটা স্ক্যাম প্রজেক্ট, ফেক প্রজেক্ট। এটা বাটপাড়ি করেছে মানুষের সাথে, 7-8 মাস ধরে মানুষের থেকে টাকা লুটপাট করেছে, টন ট্রানজ্যাকশান ফিস বলে হাবিজাবি বলে। এটাতে কেউ কাজ করবেন না, এর থেকে অন্ততপক্ষে 200 কিলোমিটার দূরে থাকবেন। এত বড় একটা বাটপার কোম্পানি মিমিফাই কয়েন, ঠিক আছে। তো এটা বলার জন্য, সাবধান করার জন্য আপনাদেরকে আমি বললাম যে কতবারে চিটিংবাজি করেছে। দ্বিতীয় সিজনে এই মিমিফাইতে কেউ কাজ করবেন না, আশা করছি বুঝতেই পারছেন। এরকম বাটপার কোম্পানি থেকে, প্রজেক্ট কোম্পানি থেকে আপনারা দূরে থাকবেন। যারা অনলাইনে নতুন কাজ করতে চাইছেন বা mining প্রজেক্টে কাজ শুরু করতে চাইছেন, মানে নতুন নতুন ভাই বোনেরা, তাদেরকে আমি সাবধান করার জন্য, সতর্কবার্তা দেওয়ার জন্য এই ভিডিওটা নিয়ে আসলাম। আর আমি অবশ্যই সামনে রিয়াল প্রজেক্টগুলো, আসল প্রজেক্টগুলো আপনাদের সামনে তুলে ধরবো, যেগুলো থেকে আপনারা ঘরে বসে সামান্য পরিমাণ হলেও, কিছু পরিমাণ হলেও টাকা ইনকাম করতে পারেন। এইরকম প্রজেক্ট থেকে আপনারা দূরে থাকবেন, আমি বারবার সাবধান করে দিচ্ছি আপনাদের, নাহলে আপনাদের মূল্যবান সময় নষ্ট হবে, চা নাস্তা খাওয়ার পয়সাও উঠবে না। আর এসব বাটপার কোম্পানি থেকে বারবার দূরে থাকবেন আর মূল্যবান সময় নষ্ট করবেন না এসব প্রজেক্টের পিছনে। অন্য ভালো ভালো যেগুলো প্রজেক্ট আছে সেগুলোতে অবশ্যই আপনারা টাইম দিতে পারেন। আমি অবশ্যই ভালো ভালো প্রজেক্ট আপনাদের সামনে নিয়ে আসবো, অপেক্ষা করুন। আপাতত আমি যেই স্ক্যাম প্রজেক্টগুলো আছে, ফেক প্রজেক্টগুলো আছে, সেগুলোর আসল চেহারা রূপ তুলে ধরার চেষ্টা করছি আপনাদের সামনে। তো আমার ভিডিও যদি ভালো লেগে থাকে বন্ধুরা, লাইক শেয়ার সাবস্ক্রাইব অবশ্যই করে দেবেন। ধন্যবাদ।